নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। CPIM এর পার্টি অফিস জ্বালিয়ে একেবারে ছাই করে দেওয়া হলো। দেখুন, এই ধরনের ঘটনা আরও ঘটবে, তার জন্য বাম নেতৃত্বকে প্রস্তুত থাকতে হবে এবং কিভাবে এগুলোকে কমব্যাট করবে তার জন্য এখন থেকেই চিন্তাভাবনা করা উচিত। আপনারা দেখেছেন গতকাল দীপ্সিতা ধরের একটি সভায় একজন যুবক গিয়ে গাজুয়ারিভাবে সভাটা পণ্ড করবার চেষ্টা করেছিল, কিন্তু ঠান্ডা মাথায় এসএফআই নেতৃত্ব সেটাকে সামাল দিয়েছে। ভবিষ্যতে এইরকম ঘটনা আরও ঘটবে, এই নিয়ে আপনাদের অন্য প্রতিবেদনে বলবো। আমরা সমস্ত তথ্য জোগাড় করছি, এর নেপথ্যে গভীর চক্রান্ত কাজ করছে। এবারে আসি আজকের মূল প্রতিবেদনের বিষয়ে। CPIM এর পার্টি অফিস দেগঙ্গার চাকলা গ্রাম পঞ্চায়েতের খাড়ারাটি গ্রাম, এখানে একটি পার্টি অফিসকে জ্বালিয়ে পুড়িয়ে একেবারে ছাই করে দেওয়া হয়েছে, কোনো কিছুর নিশান নেই পার্টি অফিসের। হ্যাঁ, এটাই বাস্তব। আপনারা সেই ছবি দেখলে রীতিমতো শিউরে উঠবেন। একটা কিছু সেখানকার কোনো ফটো নেই, কোনো আসবাবপত্র নেই, সমস্ত পুড়ে ছাই হয়ে গেছে। এই পোড়ার পিছনে নেপথ্যে অনেক কারণ আছে। মূল যে কারণটা সেটা হচ্ছে শেষ যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, আপনারা জানেন, সেই পঞ্চায়েত নির্বাচনে প্রত্যেক জায়গার মতো এই দেগঙ্গার চাকলা গ্রামের এই খাড়ারাটি গ্রাম সংলগ্ন প্রত্যেকটি জায়গায় তৃণমূল নেতৃত্ব গাজোয়ারি মনোভাব পোষণ করেছিলেন, ধমকিয়েছিলেন, চমকিয়েছিলেন, চোখ রাঙানি সমস্ত কিছু করেছিলেন এবং পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে সর্বতোভাবে চেষ্টা করেছিলেন যে ভোটটা তাদের মতো করানোর জন্য। কিন্তু বাদ সেধেছেন গ্রামবাসী। গ্রামবাসীরা এই বামেদের নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিল এবং রুখে দাঁড়ানোর ফলে যে অঞ্চলে এই পার্টি অফিসটা পুড়িয়েছে সে অঞ্চলে তো গ্রাম পঞ্চায়েতে জিতেইছে এবং পার্শ্ববর্তী প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের আসনে বাম প্রার্থীরা জয়যুক্ত হয়েছে। আসল কথা হলো যে বামেদের এই ইনসাফ যাত্রার পরে এবং 7ই জানুয়ারি ব্রিগেড সমাবেশে যে পরিমাণ ভিড় হয়েছে এবং একই সাথে বিভিন্ন জায়গায় যে ছোটখাটো নির্বাচনগুলোতে জয়ের খবর আসছে, তাতে কিন্তু যার পরনাই অস্বস্তিতে রয়েছেন এবং সিঁদুরে মেঘ দেখছেন বিরোধীরা। তাই তারা ভাবছেন যদি কোনো রকমে বাম আবার ক্ষমতায় আসে তাহলে এদের সর্বনাশ হবে, করে কমে খাওয়ার দিন চলে যাবে, চাকরি বিক্রি প্রত্যেকটি ক্ষেত্রে স্বাস্থ্য, শিক্ষা, প্রত্যেকটি ক্ষেত্রে যেভাবে দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে এবং নিজেদের এই আখের গোছানো, তাতে যেভাবে তারা সিদ্ধহস্ত হয়েছে এই 12 বছরে, সেটাই কিন্তু জল ঢালতে শুরু করেছে ইতিমধ্যেই বাম নেতৃত্ব। ছাত্র যুব যে যৌবনের ডাকে ব্রিগেড হয়েছে তাতে আরো উদ্দীপিত এবং বিভিন্ন অঞ্চলে দেখা যাচ্ছে যে মানুষ দলে দলে মানুষ লাল পতাকার তলে আসছে। দেগঙ্গার এই বিস্তীর্ণ অঞ্চলে বামেদের একাধিপত্য তৈরি হচ্ছে এবং প্রত্যেকটি পার্টি অফিসে সন্ধেবেলায় গমগম করছে কর্মী সমর্থক বৃন্দ। এটাতে গা জ্বালা করছে তাদের এবং তৃণমূল নেতৃত্ব এটাকে কোনো রকমভাবেই ভালো চোখে দেখছেন না। তাই এখন থেকেই, নির্বাচন যেহেতু আর খুব বেশি দেরি নয়, তাই এখন থেকেই ধমকানি চমকানিটা শুরু করে দিয়েছেন এবং তার একটা ফল দেগঙ্গার পার্টি অফিসটি পুড়িয়ে দেওয়া। তারা বলছেন যে নাকি একটা শর্ট সার্কিট থেকে সেখানে আগুন লেগেছে। আসলে এই রকম যুক্তি কুযুক্তি পিছনে খাড়া করা হবে নিজেদের দোষ ঢাকার জন্য। যদি এতই আপনারা সাহসী হন তাহলে রাতের অন্ধকার কেন, সামনাসামনি সম্মুখ সমরে আসুন না যে এই পার্টি অফিস এখানে করতে দেওয়া যাবে না বা পার্টি অফিস খুলতে দেওয়া যাবে না। যদি সেরকম বুকের পাটা থাকে সামনে এসে বলুন। রাতের অন্ধকারে কাপুরুষের মতো পুড়িয়ে ছাই করে দিয়েছে পার্টি অফিসটা। তো এইরকম কোনো সভায় কেউ গিয়ে হুজ্জতি করবে, পার্টি অফিস রাতের অন্ধকারে পুড়িয়ে দেবে, এমন ঘটনা জন্য বাম নেতৃত্বকে প্রস্তুত থাকতে হবে এবং সেগুলোকে কমব্যাট করবার জন্য ভাবতে হবে। কারণ অদূর ভবিষ্যতে এই সমস্ত ঘটনা অহরহ ঘটবে। ঘটবে এই কারণেই যে বামেদের নির্বাচনের আগেই ভীত সন্ত্রস্ত করো। আসলে বামেদের যে তরুণ ছাত্র যুবরা আর সেই চোখরাঙানি ধমকানি চমকানিকে ভয় পাচ্ছে না, এটাই শিরোপীড়ার কারণ তাদের। কারণ তারা বুঝতে পারছে এক একটা অঞ্চলে যেভাবে ডমিনেশন এবং এই ভেরি বলুন, রাস্তার কাজ বলুন, বিভিন্ন সরকারি কাজ বলুন, সেগুলোতে যেভাবে পয়সা লুটছে এরা, এদের সেই দিনটা অচিরেই শেষ হবে এই আশঙ্কা তারা করছেন এবং এই আশঙ্কা থেকেই বামেদের উপর আক্রমণ। এইভাবে তারা রাতের অন্ধকারে, কেউ হয়তো বাম নেতৃত্ব কোনো সময় এরপরে শুনবেন যে কোনো জায়গা থেকে ফিরছিল, কেউ হয়তো ইট মেরে মাথাটা ফাটিয়ে দিয়েছে, সামনে আসার সাহস নেই। কাপুরুষের মতো তারা কাজ করবে এইরকম। এবং আরও বেশ কিছু পরিকল্পনা চলছে, সেগুলো নিয়ে আপনাদের বিস্তারিত প্রতিবেদন করে জানাবো। আমরা আরও তথ্য সংগ্রহ করছি, আপনাদেরকে সেগুলো সংগ্রহ সম্পূর্ণ হলেই আপনাদের সামনে এসে আবার সেই প্রতিবেদনে বলবো। কিন্তু এটুকু আপনারা নিশ্চিত থাকুন যে এই রকম ঘটনা আরও ঘটবে এবং তার জন্য প্রস্তুত থাকতে হবে বাম নেতৃত্বকে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।